প্রথমেই একটা পাত্রে নিয়ে নিতে হবে তিন চামচ থেকে চার চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে হাফ বাটার হাফ তেল নিতে হবে। অর্থাৎ আপনারা যদি চার চামচ তেল নিতে চান সেক্ষেত্রে দুই চামচ বাটার আর দুই চামচ তেল নিতে হবে। আর যেহেতু আমি এখানে শুধু তেল দিচ্ছি তো সেক্ষেত্রে আমি এখানে চার চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ডিম এবং তেল এই দুটোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন এখানে
দুটোই আমার মিশানো কমপ্লিট। এরপরে যোগ করে দিচ্ছি এর সাথে এক কাপ পরিমাণ ময়দা, আর তার সাথে দিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি গুঁড়ো। আর একটা কথা বলি, আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে এক কাপ পরিমাণ চিনি গুঁড়ো দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি বেকিং পাউডার এক বড় চামচের এক চামচ, আর তার সাথে দিয়েছি বেকিং সোডা সেটা হাফ চামচ, আর দিয়েছি লবণ, লবণটাও কিন্তু এখানে দিয়েছি হাফ চামচ। এরপর সমস্ত উপাদানগুলোকে দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকো পাউডার, এটাও কিন্তু দিয়েছি হাফ কাপ। তারপর দিচ্ছি ফুল ফ্যাট মিল্ক, এটা কিন্তু আমি হাফ কাপের থেকে একটু বেশি, প্রায় এক কাপের কাছাকাছি এখানে অ্যাড করেছি। তারপর উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন দেখবেন যে এটা একটু থিক টাইপের রয়েছে, তারপর আরও একটুখানি দুধ আমি এখানে অ্যাড করেছি, দিয়ে ওর কনসিস্টেন্সিটা একটু পাতলা ধরনের করে নিয়েছি। এদিকে গ্যাসের উনুনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন একটা স্ট্যান্ড। তো স্ট্যান্ডের ওপরে দিচ্ছি এই যে ইডলি মেকারের যে স্ট্যান্ডগুলো হয় না, সেই স্ট্যান্ড কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি। একটা ব্রাশ নিয়ে ওর মধ্যে আমি বাটার লাগিয়ে দিয়ে দেখুন বাটারগুলো লাগিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে তেলও ব্যবহার করতে পারেন, বাটার অথবা তেল আপনারা যে কোনো একটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপরে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা চামচে করে দেখুন এই ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দু চামচ দিলাম, তারপর ওর মধ্যে দেখুন এখানে আমি একটা ক্যাডবেরি ডেয়ারি মিল্কের টুকরো দিয়েছি, তার ওপর থেকে আরও একবার ব্যাটারটা দিয়ে কিন্তু এগুলোকে ফিল করে দিয়েছি। সেমভাবেই কিন্তু এখানে আমি সবগুলোকেই কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে গ্যাসটাকেও জেলে দিয়েছি। তো দেখুন এখানে আমার সবগুলোই কিন্তু একদম করা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে কোনো রকম জল বা বালি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেকগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
এরপর এর মধ্যে একটা স্টিক
ঢুকিয়ে দেখে নিলাম, যদি স্টিকের গায়ে কোনো রকম ব্যাটার না লেগে থাকে তাহলে বুঝতে পারবেন যে কেকটা কিন্তু হয়ে গেছে। তো এখানে আমার কেকটা কিন্তু হয়ে গেছে।
এবার গ্যাসের
এটাকে ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলেই, তারপর আলতোভাবে চামচ দিয়ে চাপ দিলেই কিন্তু এই সমস্ত কেকগুলো উঠে আসবে। আর কেকগুলো উঠে গেলেই কিন্তু রেডি একদম। তো ওপর থেকে দেখুন এখানে আমি চকলেট সিরাপ ছড়িয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে না? এটা কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয়। তো বাচ্চাদের টিফিনের জন্য চটজলদি আপনারা বাড়িতে কিন্তু এইভাবে এই কেকটা বানিয়ে নিতে পারেন, ইডলি কেক। তো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। Bye, tata.